এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আপনাদের জন্য একটি রেসিপি শেয়ার করব, আর এই রেসিপিটা হলো আমাদের চট্টগ্রামের মানুষের পছন্দের ওরশ বিরিয়ানি রেসিপি। এটা ছিল গতকালের ভিডিও, যেহেতু শুক্রবার ছিল আর অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। বেশ কিছুদিন ধরে আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল যে বাসায় ওরশ বিরিয়ানিটা রেডি করার জন্য। যেহেতু ওরশ বিরিয়ানিটা আমারও অনেক বেশি পছন্দ, তো আমি চিন্তা করলাম যেহেতু বৃষ্টি পড়তেছে আজকে ওরশ বিরিয়ানিটা আমি বাসায় রেডি করে ফেলি। আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই ওরশ বিরিয়ানিটা আমি বাসার মধ্যে এই প্রথমবারই ট্রাই করতেছিলাম। আমি এর আগে কখনো ওরশ বিরিয়ানি রান্না করি নাই, তাই ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রথমে আমি গরুর মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর আমি এখানে পেঁয়াজ রসুন আদা একসাথে পেস্ট করে এখানে দিয়ে দিচ্ছি। অনেকে এখানে পেঁয়াজ স্কিপ করে শুধু আদা রসুনটা ব্যবহার করে, আমার কাছে পেঁয়াজ দিলে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি এখানে পেঁয়াজটা ব্যবহার করেছি। আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করেও রান্না করতে পারেন। তো আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং লবণ দিয়েছি পরিমাণ মতো। আর আমি এখানে প্রত্যেকটা জিনিস আমার গরুর মাংসের মাপ অনুযায়ী পরিমাপ করে দিয়েছি। আপনারা আপনাদের গরুর মাংস অনুযায়ী পরিমাপ করে নিজেদের ইচ্ছা মতো দিয়ে দিতে পারবেন। আমি এখানে টক দই রেডি করে রেখেছিলাম, এটা আমি বাসায় রেডি করছি। তো আমি এখানে টক দইটা দিয়ে ভালোভাবে মাংসের সাথে চেপে চেপে মিক্স করে নিচ্ছিলাম। আমি এখানে ওরশ বিরিয়ানির জন্য একটা মশলা রেডি করে নিব। তো মশলাতে যে যে উপকরণগুলো দিব আমি এখানে সবগুলা নিয়ে নিয়েছি। এই সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে এসেছে, এখানে আমি একে একে গোটা গরম মশলা সবগুলা দিয়ে দিয়েছিলাম, আমার যতটুকু প্রয়োজন হবে ততটুকু। এরপর আমি এটা ভেজে ভালোভাবে নেড়েচেড়ে একটা সুন্দর ফ্লেভার আসার পর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আমি এখানে দুইটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, আর ওই দুইটা পেঁয়াজে আমি এখানে ভালোভাবে একটু লাল করে ভেজে নিব। আর আমি এখানে আপনাদেরকে পরিমাপটা বোঝাতে চাচ্ছি না, কারণ রান্না অনেক সময় বেশি রান্না করা হয় আর অনেক সময় কম রান্না করা হয়, তাই পরিমাপটা হয়তোবা আপনাদের পরিমাপ বেশিও দিতে হতে পারে, কমও দিতে হবে, সেটা আপনারা আপনাদের ইচ্ছা মতো যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে নেবেন। এদিকে দেখতে দেখতে আমার পেঁয়াজগুলোও প্রায় হয়ে গেছে। তো আমি এখানে মাংসগুলো ঢেলে দিব। আর এই মাংসগুলোকে আমি তিন ঘন্টা মতো মেরিনেট করে রেখেছিলাম। মনে হয় আপনি যে কোনো জিনিস রান্না করার আগে সেটা মেরিনেট করে দুই তিন ঘন্টা রেখে দিলে খাবারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমি সবসময় এমনটাই করি। আর যদি আপনার হাতে সময়টা কম থাকে তাহলে আপনি কমপক্ষে এক ঘন্টা হলেও মেরিনেট করে রাখার চেষ্টা করবেন, এতে খাবারের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এরপর আমি তেলের মধ্যে গরুর মাংসগুলো ঢেলে দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর যেহেতু আমি ওরশ বিরিয়ানিটা এই প্রথমবারের মতো করতেছিলাম, আমার মধ্যে একটা ভয় কাজ করতেছিল আসলে এটা হবে কি হবে না। তো আমি তেলের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে গরুর মাংসগুলো মিক্স করে দিচ্ছি। আপনারা তেলের সাথে এটা ভালোভাবে মিক্স করার চেষ্টা করবেন। আর আপনারা তেলের সাথে গরুর মাংস মিক্স করার পরে সাথে সাথে পানি ঢেলে দিবেন না, তাহলে কিন্তু খাবারের স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। এরপর আমি ভালোভাবে মাংস নেড়েচেড়ে দেওয়ার পর আমি এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দিব। আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এরপর আমি যে ব্লেন্ডারে গুঁড়ো মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো আমি এখানে ঢেলে দিচ্ছি এবং ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। মশলাটা ভালোভাবে মিক্স করার পর আপনারা দেখলে বুঝতেই পারবেন কতটা পরিবর্তন হয়েছে। মাংসের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে আর একটা খুব সুন্দর কালার এসেছে। আর এখানে অল্প অল্প পানি দিয়ে আমি মাংসগুলোকে ভালোভাবে প্রায় সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর আমি এখানে দুইটা বড় করে আলু কেটে নিয়েছি আর ওই আলুগুলো আমি এখানে মিক্স করে দিচ্ছি। এখন দেখবেন যে আপনাদের আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। তো এর মধ্যে এখানে চালগুলা ঢেলে দিবেন। আমি এখানে চিকন যে সিদ্ধ চালগুলো আছে ওই চালগুলো এখানে ঢেলে দিয়েছি। এরপর আমি এখানে চালের সাথে মাংসগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিব। চালগুলাকে ভালোভাবে উল্টে পাল্টে গরুর মাংসের সাথে মিক্স করে দিব। আপনারা দেখতেই পারতেছেন আমি কিভাবে নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আমি সাড়ে তিন পট পরিমাণে চাল নিয়েছিলাম। গরুর মাংসের পরিমাপটা আমি আপনাদেরকে সঠিক বলতে পারবো না আমি এখানে কতটুকু গরুর মাংস নিয়েছিলাম। যেহেতু আমি এখানে সাড়ে তিন পট চাল নিয়েছি তো আমার এখানে সাত কাপ পরিমাণ পানি দেওয়া উচিত ছিল, কিন্তু আমি যেহেতু সিদ্ধ চাল ছিল আমি এখানে আট কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম আর একটা টমেটো কেটে দিয়েছিলাম। টমেটো কেটে দিয়েছিলাম, ওটার ভিডিওটা আমার কাছে স্কিপ হয়ে গিয়েছিল, তাই সেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। পর রান্না হওয়ার পর দেখতেই পারতেছেন আমার ভাতগুলা দেখতে কেমন হয়েছে। ভাতগুলা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। সামনাসামনি আপনারা দেখলে বুঝতেই পারবেন ভাতগুলো আসলে কিন্তু অনেক বেশি ঝরঝরা হয়েছিল। যেহেতু এখন এই ভাতগুলো অনেক বেশি গরম তাই আসলে ঝরঝরা হয়েছে এটা তেমন একটা বোঝা যাচ্ছে না। আমার এই ওরশ বিরিয়ানিটা কেমন হয়েছে তা আমি আপনাদেরকে একটু প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি যে আমার বিরিয়ানিটা আসলে কতটা পারফেক্ট হয়েছে। আসলে প্রথমবারের মতো আমি এই ওরশ বিরিয়ানিটা রেডি করেছিলাম, তাই আমি অনেক ভয়ে ছিলাম যে আসলে ওরশ বিরিয়ানিটা খেতে কেমন হবে। আসলে সত্যি কথা বলতে কি ওরশ বিরিয়ানি কিভাবে রান্না করে তা আমি জানতাম না। ফেসবুকে এক আপুর ভিডিও স্ক্রল করতে করতে আমার চোখে পড়ে যায় আর ওই আপুর রেসিপিটা ফলো করে আমি এই ওরশ বিরিয়ানিটা রেডি করেছিলাম। আসলে আপু এই ওরশ বিরিয়ানিটাতে আরও অনেক ইনগ্রেডিয়েন্ট অ্যাড করেছিল, আমার কাছে ছিল না বিদায় আমি ওগুলো অ্যাড করতে পারিনি। তবে আপুকে আমি অনেক বেশি মন থেকে ধন্যবাদ দিচ্ছি এই ধরনের সুন্দর একটা রেসিপিটা শেয়ার করার জন্য। তাই আমিও আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে পারলাম। ফেসবুকে আমি অনেক অনেক আপুর ভিডিও দেখি আর ওদের থেকে উৎসাহিত হয়ে আমিও নিজেও চেষ্টা করি একটা ভালো কিছু করার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।